BS TV, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কুয়ালালামপুর থেকে ঘুরে ঘুরে চলে আসলাম জহুর বারুর সানওয়ে সিটি, একেবারে সিঙ্গাপুর সংলগ্ন। তো এখানে এসেছি এই সুপার মলে। এখানে একজন বাংলাদেশি তরুণ কবি এখানে আছে, ট্রেন চালায়। আজকে তার সাথে সাক্ষাৎ করব এবং আপনাদের সাথেও সাক্ষাৎ করিয়ে দেব। তো আসুন মার্কেটের ভিতরে ঢুকি, দেখি তাকে খুঁজে পাওয়া যায় কিনা। এখানেই হয়তো উনি আছেন, ওনার সাথে সাক্ষাৎ করব এবং আপনাদের সাথে ওনার সাক্ষাৎ করিয়ে দেব। কিছু কথা, কিছুক্ষণ সময় কাটাবো তার সাথে, দেখি তাকে খুঁজে পাওয়া যায় কিনা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার সাথেই থাকুন।
শ্রোতা, আজকে সানওয়ে মার্কেটের ভিতরে একজনকে পেয়েছি, বাংলাদেশি। সাধারণত কবিরা ছোট কাজ আর বড় কাজ নাই, সমস্ত ধরনের কাজ করে। তো বিশেষ করে আমাদের কবি জসিমউদ্দিন, পল্লী কবি, তার ইতিহাসটা আপনারা সবাই জানেন। এরপরে কবি নজরুল ইসলাম, তিনি রুটির দোকানে কাজ করেছেন, সে বিষয়ে আপনারা জানেন, পড়েছেন অনেকেই ছোটবেলাতেই। কিন্তু আজকে আমাদের বাংলার নতুন প্রজন্মের যে কবি, তিনি মালয়েশিয়ায় ট্রেন চালক, তিনি ট্রেন চালাচ্ছেন। কবি নজরুলের মতো আনম্যাট্রিক নয়, তবে কবি নজরুল তো ম্যাট্রিক ফেল করেছিল। এই প্রজন্মের কবি তিনি কিন্তু উচ্চশিক্ষিত, তার উচ্চশিক্ষা আছে, ডিগ্রি আছে। এরপরও তিনি মালয়েশিয়ায় আবার ডিগ্রি করতেছেন, পিএইচডি করতেছেন। এরপরেও তিনি পাশাপাশি ট্রেন ড্রাইভার হিসাবে কাজ করতেছেন। তো আসুন ওনার পরিচয় জানি। ভাই, আপনার নাম?
মুহাম্মদ আরমান।
আরমান হুসাইন। তো আপনার শিক্ষাগত যোগ্যতা?
আমি এলএলবি কমপ্লিট করছি সেন্ট্রাল ল কলেজ থেকে এবং পিএইচডি করছি Malaysia Lincoln university and college থেকে।
আপনি যে এখানে মালয়েশিয়ায় ট্রেন চালাচ্ছেন ট্রেন ড্রাইভার হিসাবে, আপনার কেমন মনে হয়?
আমি বিশেষ করে কোনো কাজের এই ছোট মনে করি না। আমি যে কোনো কাজকে আমি সম্মান করি এবং আমি যে কোনো কাজ করতে আমি বাধ্য। মানে আমি কাজের নিয়ে তেমন ডিমান্ডেবল না, আমি যা পাই তাই করতে আমার স্বাচ্ছন্দ্য বোধ মনে হয়, তাই আমি করি।
আর প্রিয় বন্ধুরা, ভাইয়ের একটা পেজ আছে, ফেসবুক পেজ। আপনার পেজের নামটা কি?
মোহাম্মদ আরমান।
মোহাম্মদ আরমান।
তো ওনার পেজে অনেক কবিতা উনি আবৃত্তি করেন, বিশেষ করে নির্যাতিত ফিলিস্তিনদের পক্ষে উনি কবিতা লিখেছেন। সেটা মনে হয় সম্ভবত আমার ফেসবুকে আমি শেয়ার করছি। তো আমার ফেসবুকে আপনারা খুঁজলে ওনারে পাবেন, ওনার ফেসবুক পেজটা। তো আপনারা ওনার ফেসবুক পেজে অ্যাড হবেন, ওনার কবিতাগুলা দেখবেন। বিদ্রোহী কবি নজরুলের ভঙ্গিতেই তিনার কবিতাগুলা, বিশেষ করে আমি ওই কবিতাটা শুনেছি, আরো তো একটা কবিতা শুনেছি, এগুলা সেই আক্ষেপের কবি, কবি নজরুলের মতোই। তো আপনি কি দু একটা কবিতার দুটো লাইন শোনাতে পারবেন দর্শক শ্রোতাকে?
দর্শকের উদ্দেশ্য করে বলবো, আমার নিজের অনেকগুলা কবিতা আছে, ওর ভিতরে অনেকগুলা গান আমি নিজে রচনা করছি। গানগুলা এখনো প্রকাশ করতে পারি নাই, ইনশাল্লাহ শীঘ্রই আপনাদের মাঝে প্রকাশ করব, আপনারা শুনতে পারবেন।
আর দুটো লাইন বলেন কবিতার।
কবিতার, আমার কবিতার মাঝে তোমার বসবাস, তোমার এই দু চোখে দেখেছে আমার সর্বনাশ। Thank you.
এটা কি প্রেম?
বিরহ বিচ্ছেদের একটা লাইন,
আর ফিলিস্তিনকে নিয়ে যে কবিতা লিখেছিলেন, এছাড়া আরো কয়েকটা কবিতা আপনার শুনেছি আপনার ফেসবুক পেজে।
কবিতা অনেকগুলাই আমার।
আপনি সাড়া পাচ্ছেন কেমন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটু বলেন।
ইনশাল্লাহ ভালো সাড়া পাচ্ছি। সাধারণ মানুষগুলা মানে একদম সহজ সরল ভাবে আমি লেখার চেষ্টা করি, যাতে সহজেই মানুষে বুঝতে পারে কেমন। আপনারা সবাই দোয়া করবেন যাতে আরো ভালো ভালো কিছু আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। ওইটার জন্য আমি দেশবাসীর কাছে এবং বিদেশিদের কাছে, প্রবাসীদের কাছে আমি দোয়া চাই, দোয়া করবেন আমার।
আর কিছু বলার আছে দর্শক শ্রোতাদের, বাংলাদেশিদের?
না, বাংলাদেশিদের আমি সবসময় যেটা বলি, লেখাপড়ার পাশাপাশি আপনারা যে কোনো একটা কাজ শুরু করেন, তাহলেই প্রতিষ্ঠিত হতে পারবেন। যদি লেখাপড়া করে ঘরে বসে থাকেন, তাহলে আপনি আর না দেশের জন্য কিছু করতে পারবেন, না নিজের জন্য কিছু করতে পারেন। আমি যতটুকু আমার লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা হিসাবে আমি যতটুকু বুঝছি, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস টাকা। আর আপনার লেখাপড়া ডিগ্রি যতই থাক, আপনি যদি স্বাবলম্বী না হতে পারেন, অন্যের তাকে নিয়ে চলতে হয়, দাম নিয়ে চলতে হয়, তাহলে জীবনে কোনোদিন নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না এবং দেশ, সমাজ এবং নিজেকে কোনো কিছু দিতে পারবেন না। তাই আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আপনারা অনার্স মাস্টার্স করার পাশাপাশি একটা জব শুরু করবেন। যদি জব না পান, ছোট একটা হ্যাঁ, দোকান দিতে পারেন, হতে পারে এটা ঝালমুড়ির দোকান, ফুচকার দোকান, তারপরে আপনারা দেখবেন অনেক এগিয়ে যেতে পারবেন। আর যদি লেখাপড়া করার পরে আপনি চিন্তা করেন, ওই সময় কিন্তু 30 বছরের পরে একটা ছেলের মেন্টালিটি এমন থাকে না, তার গায়ে শক্তি থাকে না, তার মেধা প্রকাশ করার একটা মাধ্যম। আপনি মেধাবী হলে মেধা প্রকাশ করার জন্য একটা চোখ বা প্রক্রিয়া বা সময় উপযোগী একটা কাজ করতে হয়। ওই কাজের পাশাপাশি আপনার টাকা উপার্জন করবেন যাতে আপনি নিজের ডেভেলপ করতে পারেন, আপনার আশাগুলো পূরণ করতে পারেন, আপনি সমাজে ঠিক আছে ক্রিয়েটিভ দেখাইতে পারেন। টাকা না থাকলে কিন্তু আপনি ওই যে আপনার ভিতরে যে একটা গোপন মেধা, এই মেধাটারে প্রকাশ করতে পারবেন না। তাই আপনি অনার্স পড়ার সাথে সাথে একটা ব্যবসা দাঁড়া করার চেষ্টা করেন, দেখবেন জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। 30 বছর আপনি লেখাপড়া করে যেতে না পারবেন, অল্প টাকা দেওয়া ওইটা আপনি নিজের বুদ্ধি বিবেক সমাজে প্রয়োগ করবেন, যাতে আপনার মাধ্যমে আরো 10-20 জন লোক কর্মসংস্থান করে খেতে পারে। ওইটাই কিন্তু সুশিক্ষিত। একটা শিক্ষিত মানুষের শুধু চাকরির জন্য চাকরি পিছনে দৌড়বে না, সে যাতে চাকরি দিতে পারে এমন কিছু গড়ে তুলতে পারলেই সে প্রতিষ্ঠিত, সমাজে প্রতিষ্ঠিত এবং তাকে নিয়ে সমাজ গর্ব করবে। আর যদি দিন শেষে একটা চাকরির আশা আপনারা লেখাপড়া করেন, তাহলে ওইটা ভুল হবে। কারণ 18 কোটি মানুষের ভিতরে আপনার 5 থেকে 6 লাখ মানুষ বিসিএস পরীক্ষা দেয়, বলে লাভ নাই। আগে নিজের পরিবারকে বা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের মিনিমাম কিছু উপার্জন করেন। আমার আপনাদের এতটুকু উপদেশ থাকবে, কিছু উপার্জন করেন, লেখাপড়ার পাশাপাশি আপনি কিছু টাকা যদি উপার্জন করতে পারেন, তাহলে আপনার রাস্তাটা আরো সুন্দর হবে, আরো দূর এগিয়ে যেতে পারবেন। এতটুকু বলে আজকে আমার।
আপনি অসাধারণ কথা বলছেন, কারণ কর্ম এটা যত ছোটই হোক, এটাকে আসলে অবহেলা করা বা তুচ্ছ করা এটা ঠিক না। আর যারা বড় হয় এ পর্যন্ত যারা শিল্পপতি হয়েছে তাদের কিন্তু ইতিহাস ঘাটলে একই অবস্থা খুঁজে পাওয়া যাবে, যে কেউ বাদাম বেচত, চানাচুর বেচত, ঠিক এইভাবেই তারা এই পর্যন্ত উঠে এসেছে। তো আরমান ভাই, আপনার যে পরিকল্পনা অবশ্যই এটা অনেক সুন্দর। আপনার কাছ থেকে বাংলার তরুণরা শিখবে এবং তারা উপকৃত হবে। ঠিক আছে, আজকের মতো আপনাকে ধন্যবাদ।
Welcome.
BS TV, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।